আমরা বাঙালি সেটা কিভাবে বুজবেন? এই যেমন নিজে বাস থেকে নামতে চায় নিজের বাসার সামনে, কিন্তু অন্য কেউ নামলে বলবে, বাস কি ভাড়া দিয়ে কিনে ফেলেছেন নাকি? বাস স্টপ ছাড়া থামবে কেন? ভরপুর খেয়ে পেট বড় করে আবার পেট কমানোর জন্য দৌড়াবে। রেস্টুরেন্টের টিপস দিবে 30 টাকা, কিন্তু রিক্সাওয়ালা 5 টাকা বেশি চাইলেই ঝগড়া শুরু করে দিবে। 150 টাকা দিয়ে একটা মুরগির লেগ পিস কিনে খেয়ে খুশি, কিন্তু 1 কেজি মুরগির দাম 140 থেকে বাড়িয়ে 145 টাকা করলে জীবনযাপন কঠিন হয়ে যায়। 25 টাকা দিয়ে দই খাবে না, কিন্তু সেই দই যখন আবার পানি মিশিয়ে চিকন গ্লাসে করে সামনে লাচ্ছি হিসেবে দেয়া হয়, তখন খেয়ে অনেক আরাম পায়, আর তখন দাম 100 টাকা দিতেও কষ্ট লাগে না। নিজে ঠিকই নো পার্কিং স্পেসে বাইক, প্রাইভেট কার পার্কিং করে রাখবে, কিন্তু অন্য কেউ করলেই বলতে থাকবে, আহারে দেশের জনগণ রসাতলে গেছে। 40 টাকা দিয়ে একটা আইসক্রিম খাবে না, 120 টাকা দিয়ে তার অর্ধেক খাবে ম্যাঙ্গো ফ্লেভার বলে। নিজের ছেলে মেয়ে দোষ করলে সেই দোষ একদমই চোখে লাগে না, কিন্তু অন্যের ছেলে মেয়ে দোষ না করলেও তাদের নামে কিভাবে বানিয়ে বানিয়ে কথা রটাতে হয়, এটা একমাত্র বাঙালিই ভালো জানে। বিয়েতে হাজার মানুষকে খাওয়াবে, কিন্তু বাবুর্চির বিল দেওয়ার সময় বলবে 100 টাকা কম নাও। স্কুলে বেতন 40 টাকার বেশি দিবে না, কিন্তু একই স্কুলের টিচারের কাছে কোচিং করে বেতন দিবে 1000 টাকা প্রতি মাসে। কোনো জিনিস বেশি দামে কিনতে গেলে বাঙালিরাই বলবে, আহা, এত বেশি দাম কেন? আবার সেই একই জিনিস যদি কিছুটা ডিসকাউন্টে অথবা কম দামে বিক্রি করা হয়, তখন তারাই বলবে, নিশ্চয়ই এটা খারাপ প্রোডাক্ট, না হলে এত কম দামে বিক্রি করছে কিভাবে? ভাজা পোড়া তেল চর্বি খেয়ে গ্যাস্ট্রিক বানাবে, আবার সেই গ্যাস্ট্রিক কমানোর জন্যই ওষুধ খাবে। গুজব রটানোর ক্ষেত্রে বাঙালিরা একদম এক নম্বরে আছে। কোন একটা ইস্যুকে তিল থেকে তাল না করে সোজা তিল থেকে তরমুজি করে ফেলে। নিজের মেয়ে সারাদিন পড়ে পড়ে ঘুমালে, মোবাইল টিপলেও কিচ্ছু হয় না, কিন্তু ছেলের বউ যখন একবার একটু রেস্ট নিতে বসে, তখনই একদম বাঙালি শাশুড়িরা অগ্নিমূর্তি ধারণ করে। আবার নিজের মেয়ের জামাই যখন শ্বশুর বাড়িতে বস্তা ভরে ভরে জিনিস নিয়ে আসে, তখন তো মেয়ের জামাই হ্যাব্বি ভালো, কিন্তু যখন নিজের ছেলে তার বউয়ের কথা শুনে কিংবা তার শ্বশুর বাড়িতে জিনিসপত্র নিয়ে যায়, তখন তো বাঙালি শ্বশুর শাশুড়িরা এটাই বলতে থাকে, হায়রে আমার ছেলেকে তাবিজ করেছে। মানে বাঙালিরা এমন মানুষ যে নিজের ভালো 16 আনাই বুঝে, আর পরের বেলা এক আনাও বুঝতে চায় না। আমাদের সবার মধ্যেই কম বেশি এই গুণগুলো আছে। আসলে আমাদের সমস্যাটা অনেকটা কোষ্ঠকাঠিন্য রোগের মতো হয়ে গেছে। প্রতিদিন সকালে টয়লেট করতে কষ্ট হলে শপথ নেই, আজকে থেকে মাংস আর খাবো না, কিন্তু ঠিক বিকেলে আবার পরোটা আর টিক্কা দিয়ে নাস্তা না করলে হয় না। হুজুগে বাঙালি বলে আমাদের একটা বদনাম সেই আদিকাল থেকেই। জাতি হিসেবে আমরা যে হুজুগে, তা বাঙালি মাত্রই জানা থাকার কথা। ছোট ছোট ব্যাপারকে টেনে বড় করা আর সেসবকে নিয়ে অকারণ মাতামাতি করতে আমাদের চাইতে ভালো কে পারে? বিশেষ করে আজকাল ফেসবুক, টুইটারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যম বাঙালির হাতে চলে আসায় আমাদের অতিরঞ্জন, অতিকথনের প্রবণতা তো তুঙ্গে উঠেছে। তবে আমরা চাইলে আমাদের এসব স্বভাব পরিবর্তন করতে পারি, পরিবর্তন করতে পারি নিজেদের দৃষ্টিভঙ্গি, নিজেদের চিন্তা ভাবনা।